দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। বরাবরের মতো একেবারে নতুন একদম অনেক দিন পর একটা লাইভ ভিডিও নিয়ে চলে আসছি ইসমাইল ভাইয়ের কবুতরের ঘরে। আর আজকে কিন্তু বছরের শেষ, 2024 সালে আপনাদের সাথে কথা হবে না, আর 2024 সালে আপনাদের সাথে আর দেখাও হবে না, যোগাযোগ হবে না। যোগাযোগ হবে কবে? 2025 সালে। আর এই 2025 সালে শুরুতেই জানুয়ারির 1 তারিখে, 2025-এর জানুয়ারির 1 তারিখে একদম সকাল সকাল ইসমাইল ভাইয়ের নতুন একটা ভিডিও আসবে এবং ওখানে খুব সুন্দর সুন্দর কিছু কবুতর পাবেন। আর ইসমাইল ভাই আমাকে ভিডিওটা শুট করার আগেই বলেছে যে এমন কিছু দামে দিব যাতে কিনা এই বাকবাকুম পায়রা ইউটিউব চ্যানেলের দর্শক যারা আছেন তারা নিতে পারেন এবং হচ্ছে নেয়ার পরে যাতে অন্তত খুব খুশি থাকেন। তো দেখেন, তো যেহেতু ইসমাইল ভাই বলেছে তাই আমি ভাবলাম যে একটু লাইভে যাই, ইসমাইল ভাইয়ের সাথে কথা বলি, ইসমাইল ভাই লাইভে আপনাদেরকে কি দেয়। অনেকে আছে যে লাইভে কবুতর ক্রয় করতে চায়, তো তারাও চাইলে এখান থেকে যুক্ত হতে পারেন। আর ইসমাইল ভাইকে তো অনেকেই চিনে থাকেন, তো যারা কবুতর দেখে পছন্দ করে কবুতর নিতে চাবেন আজকে লাইভে, তাদের জন্য এই নাম্বারটা দিয়ে দিলাম। এটা হচ্ছে ইসমাইল ভাইয়ের নাম্বার, এখানে স্ক্রিনশট নিয়ে রাখেন। যদি কোনো কবুতর পছন্দ হয়ে থাকে এখনই যোগাযোগ করে আপনি এখনই ক্রয় করতে পারবেন। তবে একটা কথা হচ্ছে, এই লাইভটা কে কোথায় বসে এই মুহূর্তে দেখছে অবশ্যই দয়া করে একটু কমেন্টসে জানিয়ে দিবেন। এতটুকু রিকোয়েস্ট থাকবে, তাহলে আমরা বুঝতে পারবো কে কোথা থেকে দেখছেন। তো এখন আমরা ইসমাইল ভাইয়ের সাথে কথা বলবো, তার সাথে একটু কথা বলার চেষ্টা করবো সে কেমন দামে কবুতরগুলো দেয়। কি ব্যাপার ভাই, মন খারাপ কে?
মন খারাপ না ভাই, এমন দাম দিছি আর দিমু, আমার তো অনেক টাকা লস হয়ে দেবো।
প্রথমে আপনার একটু সালাম দেওয়া উচিত না, না বেয়াদব হয়ে যায় না?
না ভাই, সালাম দেওয়া দরকার নাই।
আচ্ছা,
যা আলম ভাই তোকে বলছে না, কে কোথা থেকে দেখতেছেন কমেন্টসে জানাবেন, জানালে লাভ হবে, লস হবে না। আমরা 10টা লোককে বাছাই করব, 10টা লোককে বাছাই করে যার 10টা কমেন্ট ভালো লাগবে 10 জন, তাকে একটা একটা করে টুপি দেওয়া হবে, মানে ক্যাপ দেওয়া হবে।
টুপি মানে টুপিতে এক টুপি আছে যেটা বাঁশ দেওয়া হয়, এমনকি আপনি ওই টুপি বুঝাইতে চাইলেন না মাথার ক্যাপ বুঝাইতে চাইলেন?
না ভাই, ক্যাপ।
আচ্ছা দর্শক,
আমি ওই টুপি দিলে তো ভাই লাইফে যায় টুপি দিতে হইতো না, এমনি টুপি দেওয়া।
এমনি এমনি কেরানীগঞ্জের হাসনাবাদের রুবেল ভাই আমার মাথায় একটু টুপি দেয়, আপনি কি ওই টুপি দিবেন না আমাদের ক্যাপ টুপি দিবেন?
হ্যাঁ,
এটা একটু শিওর হয়ে নিলাম, কারণ রুবেল ভাই অলরেডি ধরা খাইছে, এইমাত্র কমেন্টস করছে যে সে হাসনাবাদ বসুন্ধরা থেকে দেখতেছে।
ক্যাপ টুপি দিব। হ্যাঁ
ভাইয়া আপনাকেও আমরা দেখতেছি, আপনার সাথে খেলা হবে,
ভাই, কি করতেছেন সব দেখতেছি ভাই।
দেখতেছি খেলা হবে, আপনার সাথে খেলা হবে।
ভাই যারা কবুতর কিনবেন, আসল কথায় আসি, কবুতর কিনবেন গিরিবাজের কবুতর দামে ফেন্সি কবুতর দিব। ধরেন
এটা তো ফ্যান্সি না ভাই, এই যে ফার্স্টেই ভুল করলেন।
ছাড়েন না, wait and see.
Wait and see, just wait and see.
এই রেসের বাচ্চা দিব মাত্র 800 টাকা।
কত?
800 টাকা।
কি রেসারের বাচ্চা এটা?
চকো।
চকো রেসারের বাচ্চা।
হ্যাঁ আসেন, ওই যে যাত্রা বাঘ আমার দেখাবো।
রুবেল ভাই
এটা কি ফেন্সি কবুতর?
না, এটা কি কবুতর? এটা ড্যানিশ কবুতর।
ফেন্সি কারে কয়?
ও ড্যানিশে ফেন্সি বলে না ভাই?
গিরিবাজে ফেন্সি কয়।
এই যে রুবেল ভাই, এই যে আপনি কমেন্টস করতেছেন ভাই, এই যে আমরা শুনতেছি, আমরা দেখতেছি, ইসমাইল ভাইয়ের কাছে কিন্তু বিচার দিয়ে দিমু, কয়ে দিলাম।
রুবেল ভাইয়ের একটু আগে দিমু।
রুবেল ভাইয়ের টুপিটা আগে দিমু। রুবেল ভাই আপনার যেমন ছাদে মাল নাই, ইসমাইল ভাইয়ের কিন্তু নাই, দোনোটারে টুপি পরা দিমু,
আলাম ভাই নাই।
দোনোটারে টুপি দিয়ে দিব।
এটা মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকায় দর্শক, রেড কালারের ড্যানিশ পেয়ার দেখেন, একেবারে টকটকা লাল গিয়ারের, টকটকা লাল কালারের, মাত্র 800 টাকায় পাচ্ছেন। যাদের প্রয়োজন হয়ে থাকে এই যে ইসমাইল ভাইয়ের মোবাইল নাম্বারটা দেওয়া আছে, জাস্ট স্ক্রিনশট নেন, এখনই যোগাযোগ করেন। তবে আমি একটু কমেন্টসগুলো পড়তে চাই, অনেকে কমেন্টস করছে, মন খারাপ করবে। বিসমিল্লাহ পিজিয়ন হাউস লিখেছেন ভাই আমি নারায়ণগঞ্জ থেকে, রুবেল ভাই হাসনাবাদ থেকে, ইঞ্জিনিয়ার এমডি শফিকুল ইসলাম ভাই খুলনা থেকে, আরিয়া ফ্যাশন ওয়ার্ল্ড হাইফ্লেয়ার আছে ইসমাইল ভাই,
হাই ফেলার নাই
আজকে নাই শুক্রবার আসবে ইনশাল্লাহ, সোমবারে ভিডিওতে পাবেন। রোজি দাস দিদি ওখানে চট্টগ্রাম থেকে দেখছেন, নাজমুল ভাই বরিশাল থেকে দেখছেন, নাজমুল ভাই আবার লেখছে আমি ডিসকাউন্ট সিয়াম ভাইয়ের লোক, আমরাও ডিসকাউন্ট সিয়াম ভাইয়ের লোক, ইসমাইল ভাইও ডিসকাউন্ট সিয়াম ভাইয়ের লোক, আমরা সবার লোক।
ভাই, দিতে ডিসকাউন্ট সিয়াম চলে আসছে।
ডিসকাউন্ট, এটা হচ্ছে ডিসকাউন্ট, আজকে হচ্ছে ডিসকাউন্ট ইসমাইল, আজকে কোনো ডিসকাউন্ট সিয়াম হবে না। সিয়াম ভাইকে আজকে টপকায় দিছে ইসমাইল ভাই। এই পেয়ারটা আচ্ছা, এই পেয়ারটা আজকে
ওভারটেক দিয়েছি মাত্র 800।
800। এটা কি কবুতর ভাই?
এটা আট এঞ্জেল।
Art angel, black copper archangel না?
হ্যাঁ, রানিং পেয়ার ডিম দিয়ে দিল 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 বাপ।
রানিং পেয়ার। দিল দিল বাপে, ডিম মনে দিছে ভাই, দিছে। ও দেয় নাই, ও দেয় নাই, দিব দিব দিব।
না না দেয় না, দিব
ইসমাইল রুবেল ভাই আপনার কবুতর একটা ডিম থাকলে দিতে পারেন, আমরা এটা তলে বসায় ফুটাইতে পারি ভাই।
না ভাই, আমার কবুতর ডিম পারবো, রবিবার দান নিতে হইব না।
ও দাঁড় দিতে হবে না। দর্শক একটা বিষয় দেখেন, এখনই কি পরিমাণ চিকচিক করতেছে। আর আমরা কিন্তু এখানে যা ভিডিও করি সব কিন্তু র ফুটেজ, কোনো রকম কালার গ্রেডিং করা হয় না।
মাত্র 2000 টাকা,
আপনারা ভিডিওতে যা দেখবেন আপনি হাতেও কিন্তু তাই পাবেন। সো নির্দ্বিধায় নিশ্চিন্তে এই চ্যানেল থেকে আপনি কবুতর ক্রয় করতে পারবেন। আচ্ছা, এই পেয়ারটা তো দাম বলেন নাই ভাই, 2000 টাকায় ব্ল্যাক কপার আর্চেঞ্জেল পেয়ার।
2000 টাকা বলছি
আচ্ছা ইসমাইল ভাই, এটা কি কবুতর ভাই?
ভাই। রুবেল ভাই আপনি ডিম লাগবেন বলেন, আমি একটা দিয়ে দিই।
এই যে রুবেল ভাই, এই যে এই যে এই যে দেখেন দেখেন, ইসমাইল ভাইয়ের কাছে কিন্তু মুরগির ডিম, কবুতরের ডিমও আছে।
আছে আছে।
হ্যাঁ, ইসমাইল ভাই কিন্তু বাজার থেকে মুরগির ডিম এনে কবুতরের তলে ঢুকাই দিচ্ছে। থুকু দূরু, খালি ভুলভাল কই ইসমাইল ভাই।
আপনি তো আসলে আমার মাথা শেষ করবেন।
কবুতরগুলো ডিম দেখছেন, সবজি রেসার ডিম সহ একটা পেয়ার। দর্শক এই লোকটার কাছে বাসায় আসলে আসলে বা এই লোকটার কবুতরের ঘরে আসলে আটটাটা ধুমায়া জমে।
1000 টাকা।
যারা ক্লোজ আছেন ইসমাইল ভাইয়ের সাথে অনেকদিন যাবত মিশেন বা চেনেন তারা কিন্তু বুঝেন, বুঝতে তো বুঝবেন না।
ভাই আইসা পড়েন, আইসা পড়েন, আইসা টুপিটা লয়ে যান।
টুপিটা লইয়া যান, ইসমাইল ভাইয়ের টুপিটাও দিয়া যান। সবজি রেসার দুই দুইটা ডিম সহ
1000 টাকা,
দেখছেন, বলছি না দর্শক আজকে পুরা ঝাঁপায়া দিবে। তো যাদের এই লাইভ দেখে কবুতর নিতে ইচ্ছা করছে আপনারা এই নাম্বারটা এখন আবার দিয়ে দিলাম, 01814698007, মানে 007।
মাত্র 1000 টাকা।
এটা কি কি কবুতর?
1000।
এটা অ্যালমন্ড মুখী, মাত্র 1000, মাত্র 1000,
মুখী অ্যালমন্ড। হুম হুম দূর, এটা শুনতো, এটা দেখান না কে?
মাত্র 1000 টাকা।
হ্যাঁ এটা দেখান না কে?
দাঁড়ান, হ্যাঁ দাঁড়ান, দিছি, কাজ হয়েছে। হ্যাঁ এটা কি কবুতর বললেন ভাই?
এই যে এটা দেখান, এটা শোকিং এর বাচ্চা।
ব্ল্যাক শোকিং এর বাচ্চা আর ব্ল্যাক চেকার শোকিং এর বাচ্চা। কত চান এই শোকিং এর বাচ্চাটা আজকে?
800 টাকা।
800 টাকা। 800 টাকা দর্শক শোকিং এর বাচ্চা। এটা কি বিশ্বাসযোগ্য? এটা কি সত্যি এই দাম?
কমেন্ট করুক আর নিয়ে যাক।
ভিডিওতে কি এই দামই থাকবে?
জি জি।
সিয়াম ভাই আপনাকে ফেল মেরে দিয়েছি ইসমাইল ভাই।
সিএম ভাই হোন্ডা নিয়ে চলে আসেন।
খেলা কিন্তু জমে ক্ষীর, খেলা কিন্তু জমে ক্ষীর, মাত্র 800 টাকায়। আচ্ছা এটা কি ভাই?
কাশ্মীরি বোম্বাই, বোম্বাই
কাশ্মীরি বোম্বাই। দর্শক রুবেল ভাই আছে, আছে আপনার কাছে কাশ্মীরি বোম্বাই দেখাইতে পারবেন? ইসমাইল ভাইয়ের কাছে আছে। খেলা কিন্তু জমে ক্ষীর। আচ্ছা কত যাচ্ছেন ভাই?
1000।
1000।
চার্জেরও অভ্যাস নাই ভাই, যা কমু তাই।
চাওয়া চাইয়ের অভ্যাস নেই, মাত্র 1000 টাকা হইলে কাশ্মীরি বোম্বাই তো রানিং পেয়ার তো না, একেবারে রানিং একটা পেয়ার আপনারা কালেকশন করতে পারবেন।
100%।
আচ্ছা এরপরে কি আছে ভাই?
এরপরে দামাচিন মিনিবার।
মিলিবার দামাসিন। মিলিবার দামাসিন এই পেয়ারটা যেন কত চাইছেন?
ভাই এটার দাম পড়বো মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা। আবার এই যে গোল্লাও তো দেখা যায়, গোল্লা কত?
গোল্লাও আছে 1000 টাকা।
একদম
ভাই চলন দেখালন 1000 টাকা,
আকাশি কালারের গোল্লা মাত্র 1000 টাকা।
1000 টাকা।
দর্শক তো ইসমাইল ভাই কবুতর তো দেখাইলে আর শেষ হবে না, খালি দেখাইতেই থাকবো দেখাইতেই থাকবো। কিন্তু কথা হচ্ছে কি ব্যাপার, নাম্বার দেখানোর লেগে ঘুরে নিছেন?
ও ভাই নাম্বার দেখবেন না?
নাম্বার দিয়ে দিছি।
হ্যাঁ
আচ্ছা আরেকটা বিষয় রুবেল ভাই, এই যে কাজ হবে না কিন্তু ভাই, আমি ফ্রি চাই একজোড়া আলামিন ভাইয়ের কাছে দিয়ে দেন
কি কয় ভাই, টুপি দেবো টুপি।
টুপি। শোনেন রুবেল ভাই, ইসমাইল ভাই যদি আমারে দিয়ে দেয় ওইটা আর হাসনাবাদ ঢুকবো না, সরাসরি নারায়ণগঞ্জে ঢুকবো, এই চিন্তা বাদ দেন।
রুবেল ভাই আপনি আয় পড়েন, মিরপুর আয়েন।
তবে রুবেল ভাই পাবলিশলি কয়ে দিমু, একটু চুপে চুপে বইলা দেই, একটু ছিটা রুটি আর একটু গরুর মাংস যদি হয়, আমি আর ইসমাইল ভাই যদি একটু খাইতে টাইতে পারি ভাই, একটু যদি বলেন তো চলে আসবো।
কি করবেন? আমরা চলে আসি এখনই।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে খাবার টাবার খাঁচা টাচা কিছু আছে কিনা?
আছে এই খাঁচা,
এগুলো কি ইউজড খাঁচা?
আমার নিজের লফটের খাঁচা
আচ্ছা,
করে দেব মাত্র 3000 টাকা। আট খুব 3000 টাকা, 18-24 সাইজ।
মাত্র 18-24 সাইজের কত 3000 টাকা চাইছেন, 8 খোপের খাঁচা।
আর 4 খুবটা পড়বে 2000 টাকা।
4 খোপের আছে কি ভাই?
আছে না থাকলে কি আর দাম বলে দিয়ে লাভ আছে?
আমাদের একটু দেখাবেন প্লিজ।
এই 4 খুব।
এটা হচ্ছে 4 খোপের খাঁচা,
আর আরেকটা কথা বলে দিই দর্শকের জন্য, এইখানে খালি খাবার ভান্ড সহ হাড়ি সহ সব সহ কেউ আইসে নিলে এটি পাবে, আর কেউ আসতে পারবো না তাদের কিছুই দিব না, খালি টেনেটা দেবো আর খাতাটা দিব।
শুধু খাঁচা ট্রে পাবেন মাত্র।
আর কি দিব? আমারে লাগবো
না আপনি দেখি, আপনি তো ডিম দর্শক পিছলে আমি বের হয়ে গেছিলাম, আমি উপরে গিলা ফেলছি। কবুতরের খাবার আছে ভাই?
খাবার আছে ভাই, এই কিরিটও আছে, বস্তা 650 টাকা, 50 কেজি
কয় কেজির বস্তা এটা? 50 কেজির, 50টা প্যাকেট থাকে।
প্যাকেট থাকবে 650।
আচ্ছা আচ্ছা, এটা কি খাবার?
এটা গম মিক্স, হুমা মিক্স
গম মিক্স, হুমা মিক্স। এটা কয় টাকা?
65।
এটা কি সমগ্র বাংলাদেশে দেয়া পসিবল?
সদর সদর সদর
সদর মানে বাংলাদেশের যে কোনো জায়গায় সদরের থেকে কালেকশন করতে হবে।
সদর। হ্যাঁ,
আচ্ছা, এটা
এটা সবচেয়ে হাই কোয়ালিটির খাবার, নাই কিছুই নেই,
মানে কোনো গম নাই, হাতে কোনো ময়লা নাই।
না কিছুই নেই।
এটা কত করে কেজি?
80 টাকা।
80 টাকা কেজি, প্রতি কেজি 80 টাকা,
বস্তায় নিল 80, 1 কেজি নিল 80।
যে যেভাবে নেবেন।
ভাই খাবারের কোনো লাভ নেই। আর আজকে যে ধামাকাটা দিছি, উপরওয়ালার নিচে আমি 10 পয়সা প্রফিট রাখি নাই।
হুম হুম হুম
এটা আমার কপালটা কি কপাল, চান কপাল বলতে হয়। বাকবাকুম চ্যানেলের 2025 সালের প্রথম ভিডিও, তাও আমার। কার কপাল আছে?
সেই খুশিতে কি আজকে লাড়াচাড়া তো দিয়ে দিলেন,
একবার ভাই লফটের খাতা সুদ্ধা দিয়ে দিছি, আর কি দিমু?
আর কি দিমু?
মাল নাই, খাতা নিবেন নেন, তাও দিমু, খালি হাতে ফেরত দিব না, শিডিউলও মিস দিব না।
তাও দিব দরকার। ঠিক আছে ভাই, চল আজকে লাইভটা এখানে শেষ করি।
চলেন, আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকুন, সোনার বাংলাদেশ।
সুনাম। আর যারা আছেন 2025 সাল থেকে আমার ধামাকা দেখবেন, ফলো রাখবেন, বাকবাকুম চ্যানেলটা ফলো রাখবেন আমার ধামাকা দেখার জন্য। কেউ দেখাক আর না দেখাক, আমি ইসমাইল দেখাবো।
ঠিক আছে ইনশাল্লাহ, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।